হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প হার্ট লক পর্ব একুশ, লেখিকা অলিন্দ্রের রুহি। জানালা খোলা ছিল, হিম শীতল বাতাস এসে রুনুর মুখ ছুঁয়ে গেল। রুনুর ঘুম ছুটে যায়। হাত হাতড়ে পাশ ফিরে দেখে রুহি নেই। প্রথম ক মিনিট ভাবলো রুহি বাথরুমে, কিন্তু বাথরুম থেকে কোনো শব্দ আসছে না দেখে রুনু উঠে বসলো। অগোছালো নিজেকে ধাতস্থ করে উঠে দাঁড়ালো। অপর বেডে সাফা অয়ন্তী গভীর ঘুমে ডুবে আছে। তাদের দিকে এক পলক তাকিয়ে রুনু বেরিয়ে গেল। লনের রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে রুহি। পিছন থেকে চোখ মুখ বোঝা যাচ্ছে না। লনের এক মাথায় উজ্জ্বল আলো, বেশ কিছুটা আলো এখানে এসেছে, তাই জায়গাটা আলো আঁধারে। রুনু ধীর পায়ে এগিয়ে এলো, চাপা গলায় ডাকলো, রুহি। রুহি তড়িৎ ফিরে পেয়ে তাকালো। ভয় পেয়ে গেছে সে। বুকে ফু দিয়ে বলল, ও তুই এখানে কি করছিস এত রাতে? রুহির পাশে গিয়ে দাঁড়ালো রুনু। এমনি ঘুম আসছে না রে আমার। কিছু হয়েছে? রুহি দীর্ঘশ্বাস ফেলল। সে জানে রুনুর থেকে কিছু লুকানো কোনো কালেই সম্ভব না, তাই কথা না লুকিয়ে সোজাসুজি বলল, আলবি মানে স্যার আমাকে ডেকে নিয়ে গেছিল। রুনু চোখ বড় বড় করে বলল, কোথায়? চারতলায়। কিছু বলার জন্য? কি বলছে সে? রুহি সংক্ষেপে আলবির বলা প্রতিটা কথা ব্যক্ত করলো। সব শুনে রুনুর চোখ যে ঝিলমিলে চমক জেগেছিল তা নিভে গেল। চেহারায় ফুটে উঠল বিষণ্ণতা, কপালে ভাঁজের সৃষ্টি হলো। রুহি আবার সশব্দে একটা নিঃশ্বাস ফেলে বলে, আমি বুঝতেছি না কি করব। আমি কি সাধে চুপ ছিলাম? কীভাবে কথাগুলো বলবো বা কি বলবো বুঝতে পারছিলাম না। অপ্রস্তুত হয়ে গেছিলাম বিদায় চুপ ছিলাম। এটাও সে বোঝালো না, আমাকে ভুল বুঝলো। তুই ভুলটা ভাঙিয়ে দে রুহি। রুনুর কণ্ঠে ক্রোধ। আলবির চেয়ে রুহি তার কাছে বেশি দামি। আমাকে সুযোগ দিলে তো ভাঙাবো। আমাকে কিছু বলার সুযোগ দেন না উনি। সবসময় নিজের মতো বলে শেষ করেন, চলে যান, আর আমি ভ্যাবলার মতো কাঁদি। গলা দিয়ে অসহায়ত্ব ঝরে পড়ছে রুহির। রুনু ফ্যাঁচ ফ্যাঁচ করে উঠল রাগে, বেয়াদব বেটা, কি মনে করেন নিজেকে? উনি কি প্রধানমন্ত্রী বনে গেছেন? প্রধানমন্ত্রীও তো এত ভাব থাকে না যতটা তার আছে। কাঁচা আম যেভাবে কুচি কুচি করে কেটে খায়, অমনি তাকে কুচাতে পারলে আমার কলজা ঠান্ডা হইতো, বুঝছিস? দূর, আবল তাবল বলিস না। কিসের আবল তাবল কথা? এই শোন, উনি না আসলে কেমন যেন হয়ে গেছে। সবার সাথে অ্যাটিটিউড দেখিয়ে কথা বলে, মেজাজ নিয়ে কথা বলে। স্পেশালি ওই দলা গুরুটার সাথে রিলেশন করার পর থেকে কেমন হয়ে গেছে যেন।
রুহি হো হো শব্দে হেসে ওঠে। রুনু ঠোঁট কামড়ে তাকায় রুহির দিকে। তখনই পিছন থেকে ভেসে আসে রাগ মিশ্রিত চিকন কণ্ঠ, কে ধলাগুরু? সুরের অনুসরণ করে পিছন ঘুরে তাকালো দুজনে। শুভ্রাকে দেখে দুজনে চমকে ওঠে। রুনু খপ করে চেপে ধরে রুহির হাত। রুহি চোখের ইশারায় রুনুকে শান্ত থাকতে বলে। তারপর শুভ্রার প্রশ্নের উত্তর স্বরূপ বলে, ম্যাম, এটা আমাদের ব্যক্তিগত আলোচনা, আপনি এসবে জেনে কি করবেন? তোমাদের ব্যক্তিগত আলোচনায় আলবি কোথা থেকে আসলো? আর আলবির সাথে ধলাগুরুর সম্পর্ক হওয়ার পর থেকে আলবি পাল্টে গেছে, তাহলে ধলাগুরুটাকে? ওর সাথে তো আমারই রিলেশন হয়েছে, এর মানে ধলাগুরুটা আমি। শুভ্রার কপাল কুঁচকানো। দুই সেকেন্ড দুই চুপ থেকে রুনুর হাত ধরে দৃঢ় গলায় বলে, আপনার যা ইচ্ছা ভাবেন ম্যাম। এই রুনু চল। কোথায় যাও? আমার আনসার দাও। কোন সাহসে আমাকে ধলাগুরু বললা? ম্যাম, সব স্টুডেন্টরাই টিচারদের একটা অন্য নাম রাখে, এটা নিয়ে এত হাইপার হওয়ার কিছু নাই। রুনু মাঝে ফোড়ন কাটল, স্কুলে আমাদের এক স্যার ছিলেন, টাক মাথার কারণে ওনাকে সবাই টাকলা মিয়া বলতাম আমরা আড়ালে। শুভ্রা কাটা কাটা গলায় বলল, আমি তোমাদের টিচার হই না, তোমাদের টিচারের হবু স্ত্রী। শেষের বাক্যটা রুহির বুকে তীরের মতন বিঁধে। ঢোক গিলে চোখ বুজে ফেলে সে। কষ্টটাকে সামলে নিয়ে তাকায়। ঠোঁটে জোরপূর্বক একটা হাসি ফুটিয়ে বলে, ভুলে গেছিলাম ম্যাম, সরি। এরপর থেকে আপনাকে কোনো অন্য কিছু নামে ডাকবো। ধলাগুরুর নামটা আপনার জন্য রিজেক্ট করলাম, হ্যাপি? আসি ম্যাম, শুভরাত্রি। রুহি চলে আসে। রুনুর হাত ধরে শুভ্রার মুখটা ভার হয়ে আসে। আগুন চোখে রুহির দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড। তারপর আসে আলবি রুমে। মাথার উপর হাত ভাঁজ করে শুয়েছিল আলবি। ঘুম জড়ানো চোখে ভুলবশত দরজা আটকাতে ভুলে গেছে সে, তাই ধরাম করে দরজা খুলতে আলবি উঠে বসলো। এত রাতে শুভ্রাকে দেখে কপাল কুঁচকে আসে তার। শুভ্রা বিছানার সামনে এসে কোমরে হাত গুজে রাগী স্বরে বলল, তোমার স্টুডেন্ট রুহির গাল আমি কবে যেন থাপড়ে ফাটিয়ে দেয় আলবি। ওকে কালকে তুমি শাস্তি দেবা। কেন, কি করছো? আমাকে বলে কিনা ধলাগুরু, তোমার সাথে আমার রিলেশন হওয়ার পর থেকে তুমি নাকি চেঞ্জ হয়ে গেছো, সাহস কত ওর? আলবির হাসি পেয়ে যায়। হাসি চেপে প্রশ্ন তোলে, তোমাকে ধলাগুরু বলছে? হুম। যেভাবে হঠাৎ হাসি পেয়েছিল সেভাবে হঠাৎই হাসি মিলিয়ে দেয়। গলায় কাঠিন্য যোগ করে বলে, জানি না ওরা ঠিক বলছে নাকি ভুল, তবে আমি চেঞ্জ হয়েছি, আমার নিজের কাছেই লাগে এটা। এর পিছনে তোমার হাত আছে কিনা জানি না। আর একটা কথা, তোমাকে কতবার মানা করছি হুটহাট আসবা না আমার রুমে। এক কথা কয়বার বলবো তোমাকে? আমি তোমাকে এটা বলতে আসছি আলবি, সেটা ফোনে বলা যেত তাই না? শুভ্রা উত্তর খুঁজে না পেয়ে চুপসে যায়। আলবি বলল, নিজের রুমে যাও আর ঘুমাও। আর লাস্টবারের মতো বলছি, প্লিজ যখন তখন আমার ঘরে আসবে না। কালকের দিনটাই, তারপরে টাকা ঢাকা ব্যাক করবো আমরা। যাও এবার। শুভ্রা চলে যায়, নিয়ে যায় অভিমান জমা এক টুকরো মন। আলবি দরজা লক করে বিছানায় বসতে ফোন আসে সামাদ শেখের, আলবির বাবা উনি।
আলবি দ্রুততার সঙ্গে ফোন রিসিভ করে। হ্যালো বাবা, হ্যাঁ কি অবস্থা তোর? তোকে ফোন দিলে পাই না কেন? কতবার ফোন দিছি হিসাব আছে? গত কদিন তোর ফোন বন্ধ ছিল কেন? এখানে নেট প্রবলেম বাবা, আর আমার ফোনে পানি ঢুকছে, তারপর থেকে চার্জ ধরে রাখে না, অফ হয়ে যায় হুটহাট। ঢাকা গিয়ে ফোন ঠিক করতে হবে। এদিকে তো মিষ্টি কাহিনী করে ফেলছে বাবা। কপালে চিন্তার ভাঁজ ফেলে আলবির প্রশ্ন বান, কি করছে ও? পালিয়ে ঢাকা গিয়ে বিয়ে করে ফেলছে। হোয়াট? আলবি স্তব্ধ হয়ে গেল। ও পাশ থেকে শোনা গেল থমথমে গলা, আমরা ঢাকা যাচ্ছি। আজকে রওনা হওয়ার কথা ছিল, কাউন্টারে গ্যাঞ্জাম হয়েছে, তাই আজ আর কোনো বাস ছাড়বে না। কাল রাতে রওনা হতে হবে আমার। কাকে বিয়ে করছে বাবা? ও সম্পর্ক করতো, একবার জানালো না আমাদের। জানি না কাকে করছে। এই মেয়ের জন্য আর কত সম্মান নামবে আমার, আমি জানি না। আমি কাল রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। আমিও আসছি, ঠিকানাটা আমাকে টেক্সট করে দিও। আচ্ছা রাখ তাহলে বাবা। বল। সব ঠিক হয়ে যাবে, মিষ্টিকে ওর শাস্তি আমি দিয়েই ছাড়বো। হুম। সামাদ শেখের বুক ছুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। ফোন রেখে আলবি উপরে তাকায়, আল্লাহকে স্মরণ করে বিড়বিড়ায়, এসব আমার সাথে কি হচ্ছে রব? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ভালো থাকবেন।